হ্যালো গাইস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কারণ আমার বউ বাড়ি থেকে বের করে দিয়েছে আমাকে। কারণ আমি মেয়ে দেখছিলাম, মেয়ে দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার বউয়ের সেটা ভালো লাগে না। আমি এই যে দেখো রাস্তা, রাস্তায় একটা সাইকেল, সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, মানে বের করে দিয়েছে। মানি ব্যাগটাও নেই যে ঘর ভাড়া নিয়ে থাকবো, তো এই রাস্তা দিয়ে আমাকে থাকতে হবে। রাস্তাই আমার ঘর, রাস্তাই আমার বাড়ি, রাস্তাই আমার শোবার জায়গা, কিন্তু খাবো কি সেটা জানি না।
কারুর ভালো লাগে না আমায়, কারুর না।
বন্ধুরা, আমি যতক্ষণ খাবার জোগাড় করছি ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে এবং পাশে থাকো।
हमारे यहाँ ऐसा ही होता है।
এখানে ঘর ভাড়া পাবো কি করে? এখানে তো একটা ঘরও নেই, খালি কোম্পানি আছে, এখানে কাজের জায়গা আছে, কিন্তু ঘর নেই। তো এখন আমার মনে হচ্ছে যে বাড়ি থেকে না বেরিয়ে বউয়ের পা ধরে বসে থাকা অনেক ভালো। তো ভুল হয়ে গেছে যখন, কি আর করা যাবে, চলো দেখি যদি কিছু না হয় তো বাড়ি গিয়ে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো হ্যালো বন্ধুরা, আমার এখন মনে হচ্ছে যে বাড়ি থেকে বেরোনোটাই আমার ভুল হয়েছে, এর থেকে বউয়ের পা ধরে বসে থাকা অনেক ভালো। তো বেরিয়ে তো পড়েছি, কিছু তো ম্যানেজ করতে হবে। চলো দেখা যাক আরও কিছু করা যায় কি, না হলে বাড়িতেই ফিরে যেতে হবে, কিচ্ছু করা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?